আজকের থেকে আমি তোমাদের নতুন syllabus এর class eleven geography র ফার্স্ট সেমিস্টারের পড়া শুরু করছি, ঠিক আছে? দেখো, তোমরা বই কিনে থাকলে বইয়ে দেখবে তোমাদের syllabus এর ইউনিট ওয়ান বা ফার্স্ট চ্যাপ্টারে আছে শাস্ত্র হিসাবে ভূগোল। তো এই যে প্রথম চ্যাপ্টার, এই প্রথম চ্যাপ্টারে এই অধ্যায়টি বা শাস্ত্র হিসাবে ভূগোল, এটা কিন্তু অ্যাকচুয়ালি ইতিহাস। কীরকম ইতিহাস? যে ভূগোল শাস্ত্রের পঠন পাঠন কিভাবে শুরু হলো, ঠিক আছে, ভূগোল শাস্ত্রের কোন শাখার পরে কোন শাখা এলো, কোন শাখার সাথে কোন শাখার সম্পর্ক আছে, এই ইতিহাস হচ্ছে এই প্রথম চ্যাপ্টারটা, ঠিক আছে? ফলে এই চ্যাপ্টারে বোঝানোর কিন্তু বিশেষ কিছু নেই, শুধু এগুলো পড়ে তোমাকে মুখস্থ মনে রাখতে হবে, ঠিক আছে? তো প্রথমে যদি এই চ্যাপ্টারটি পড়ো তাহলে যেটা হবে যে উৎসাহ পাবে না, ইন্টারেস্ট হারিয়ে ফেলবে। আর শুরুতেই যদি ইন্টারেস্ট না পাও তাহলে ওই সাবজেক্টটি পড়তে ভালো লাগবে না, তাই কি না? ফলে এই প্রথম চ্যাপ্টারটা আমি এখন পড়াচ্ছি না, ক্লিয়ার? এটা পরে পড়াবো, ওকে? আগে ইন্টারেস্টটা গ্রো করো, আগে উৎসাহটা নাও যে ভূগোল পড়তে কত মজা, সেই উৎসাহটা আগে নাও, তারপরে, ঠিক আছে? এরপর দেখো দ্বিতীয় চ্যাপ্টার আছে, দেখবে যে ইউনিট টুতে আছে পৃথিবীর উৎপত্তি এবং পৃথিবীর অভ্যন্তরভাগ। এই পৃথিবীর অভ্যন্তরভাগ সম্পর্কে ক্লাস এইটে তোমরা পড়েছো, তাই কি না? আর পৃথিবীর উৎপত্তির এই যে উৎপত্তির তথ্যগুলি আছে, এই তথ্যগুলো কিন্তু বেশ জটিল তথ্য। তো এই অধ্যায়টা আমি পরে পড়াবো, ওকে? আগে ইন্টারেস্ট পাবে, উৎসাহ পাবে এরকম চ্যাপ্টার দিয়ে পড়া শুরু করা উচিত, তাহলে দেখবে সারা বছর ভূগোল পড়তে ভালো লাগবে, ক্লিয়ার? দেখো তাহলে এই থার্ড চ্যাপ্টার দেখবে বা ইউনিট টু থ্রিতে আছে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া বা geomorphic processes. তো এই ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া এই চ্যাপ্টার দিয়ে তোমাদের আমি প্রথম পড়াতে শুরু করব। আর দেখো তোমরা সকলেই জানো যে তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা হবে কি এমসিকিউ প্রশ্নে, তাই তো? ফার্স্ট সেমিস্টার তোমাদের পঁয়ত্রিশটা এমসিকিউ থাকবে, তাই তো? দেখো এবার এমসিকিউ প্রশ্নের পরীক্ষা হলে সুবিধা হচ্ছে যে বড় বড় প্রশ্ন প্রশ্নের উত্তর মুখস্থ করতে হয় না, তাই তো? কিন্তু অসুবিধা আছে কিন্তু, কারণ এমসিকিউ প্রশ্ন হাজার রকমের প্রশ্ন হতে পারে, ফলে তোমাকে হয়তো পড়তে কম হবে কিন্তু তোমাকে ডিটেলসে বুঝতে হবে। যদি কমপ্লিটলি ডিটেলসে না বুঝতে পারো তবে কিন্তু এমসিকিউ প্রশ্নের উত্তর করা যাবে না, বুঝতে পারলে কি বলছি? এমসিকিউ প্রশ্নের সুবিধা হচ্ছে কি, তোমাকে পড়তে হয়তো কম হবে কিন্তু ডিটেলসে বুঝে, কমপ্লিটলি বুঝে পড়তে হবে। আর বুঝে পড়তে পারলেই প্রশ্ন যেভাবেই আসুক না কেন তুমি সেই প্রশ্নের উত্তর করতে পারবে। আর যদি তুমি নোট বই বা মানে বই দেখে শুধু এমসিকিউ প্রশ্নের উত্তর মুখস্থ করার চেষ্টা করো তাহলে কিন্তু তুমি ভালো রেজাল্ট করতে পারবে না, কারণ একই প্রশ্ন একই প্রশ্ন হাজার রকমভাবে করা যায়, ঠিক আছে, অনেক রকমভাবে করা যায়। তুমি কত এমসিকিউ প্রশ্ন মুখস্থ করবে, ফলে যারা এমসিকিউ প্রশ্ন মুখস্থ করার চেষ্টা করবে তাদের কিন্তু ভালো রেজাল্ট হবে না। তোমাকে কি করতে হবে, একদম কমপ্লিটলি ডিটেলসে বুঝতে হবে, ক্লিয়ার? বুঝে মাথা বা বুঝে মাথায় রাখতে হবে। তবে পরীক্ষাতে তাহলে পরীক্ষাতে যেভাবেই প্রশ্ন আসুক না কেন তুমি সেই প্রশ্নের উত্তর করতে পারবে। আর ক্লাস শুরু করার আগে তোমাদের আরেকটা কথা জানিয়ে রাখি যে আমার এই যে ইউটিউব চ্যানেল, এই ইউটিউব চ্যানেলে কিন্তু Membership নেওয়ার ব্যবস্থা আছে। খুব সামান্য টাকায় আমার ইউটিউব চ্যানেলের মেম্বার হওয়া যায়। তোমরা চাইলে ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভের জন্য আমার চ্যানেলের মেম্বার হতে পারো, আমার চ্যানেলের Membership নিতে পারো। এবার আমার চ্যানেলের মেম্বার হলে বা Membership নিলে তোমার সুবিধা কি? সুবিধা হচ্ছে যে আমি শুধুমাত্র আমার চ্যানেলের মেম্বারদের জন্য সপ্তাহে Minimum একটা করে ক্লাস করব। যেমন দেখো যে আজকে আমি শুরু করছি থার্ড Chapter ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, ঠিক আছে? থার্ড Chapter সিরিয়ালি চলবে একদম শেষ পর্যন্ত। এভাবে প্রত্যেকটা Chapter পরপর কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করব। মানে তুমি Minimum সপ্তাহে একটা ক্লাস পাবেই। তো এই ক্লাসগুলো কিন্তু, যে ক্লাসগুলো আমার মেম্বারদের জন্য করব সেগুলো কিন্তু ইউটিউবে অন্য কেউ দেখতে পাবে না, শুধুমাত্র আমার যারা চ্যানেলের মেম্বার শুধুমাত্র তারাই সেই ক্লাসগুলো দেখতে পাবে, ঠিক আছে? আর মেম্বার কারা হতে পারো? যারা এবার ইলেভেনে পড়ো, মানে দু হাজার চব্বিশ সালে যারা মাধ্যমিক পাশ করেছো, ইলেভেনে উঠেছো, তারা আমার চ্যানেলের মেম্বার হবে। মানে এই ক্লাসগুলো তাদের জন্যই উপযুক্ত। আর যারা ক্লাস উঁচু ক্লাসে পড়ো, আমার ক্লাস দেখছো, তারা প্রাইভেট টিউশন করার জন্য আমার চ্যানেলের মেম্বার হতে পারো, তাহলে তোমাদের পড়াতেও সুবিধা হবে। আমি আমি যেভাবে ক্লাস করব সেটা শুনে তোমাদের পড়াতে সুবিধা হবে। আর যারা আমার চ্যানেলের মেম্বার হবে তারা আমার ডিসক্রিপশান বক্সে দেখো হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, ওই লিঙ্কে গিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো। কি বলছি? তারাই জয়েন করবে যারা আমার চ্যানেলের মেম্বার হবে। এবার আমার চ্যানেলের মেম্বার হতে গেলে তোমাকে কি করতে হবে দেখো দেখো আমার চ্যানেলে যে কোনো একটা ভিডিও প্লে করো। দেখো এই যে ভিডিও প্লে করা আছে, ঠিক আছে? এবার দেখবে আমার চ্যানেলের নামের পাশেই জয়েন অপশান আছে, ঠিক আছে? তুমি এই জয়েন অপশানে ক্লিক করবে। ক্লিক করলে দেখো চলে এলো যে seven eight nine ten eleven twelve, ঠিক আছে? তো এই যে ইলেভেন টুয়েলভ আছে, গ্রুপ আছে, ইলেভেন টুয়েলভ গ্রুপের নিচে জয়েন অপশান আছে, জয়েন অপশানে ক্লিক করবে, ঠিক আছে? ক্লিক করার পরে যা যা করতে বলবে তা কমপ্লিট প্রসিডিউর কমপ্লিট করবে। কমপ্লিট করলে আমার চ্যানেলের মেম্বার হয়ে যাবে, ঠিক আছে? এবার মেম্বার হয়ে যাওয়ার পরে তুমি আমার ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে গিয়ে জয়েন করবে। এবার তাহলে ক্লাস শুরু করি চলো। দেখো তোমাদের এই থার্ড Chapter বা ইউনিট থ্রি কি আছে? ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, ইংরেজিতে geomorphic processes, তাই তো? দেখো তাহলে এই যে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, এই ভূমিরূপ এখানে কটা শব্দ আছে দেখো, দুটো শব্দ আছে, একটা কি, একটা এই ভূমি আর একটা কি এই রূপ, তাই তো? তাহলে এখানে এই ভূমি শব্দের অর্থ কি বলতো? এখানে ভূমি শব্দের অর্থ হচ্ছে ভূপৃষ্ঠ। তাহলে এখানে ভূমি শব্দের অর্থ ভূপৃষ্ঠ, আর রূপ শব্দের অর্থ আমরা সবাই জানি, তাই তো? রূপ শব্দ কি? রূপ শব্দের অর্থ কি? চেহারা, তাই তো? চেহারা, আকার, আকৃতি, এগুলো কি রূপ, তাই তো? তার মানে ভূমিরূপ মানে কি হলো? যে ভূপৃষ্ঠের রূপ, চেহারা, আকার, আকৃতি, এগুলো, তাই তো? তাহলে ভূপৃষ্ঠকে আমরা কত রকম রূপে দেখি? দেখো, ভূপৃষ্ঠকে আমরা মোটামুটি তিন রকম রূপে দেখি, তাই কি না? একটা কি পাহাড় পর্বত, একটা মালভূমি, একটা সমভূমি, তাই তো? তাহলে এগুলো হচ্ছে ভূমিরূপ, তাই তো? আবার দেখবে ক্লাস টেনে মাধ্যমিক দেওয়ার সময় তোমরা বিভিন্ন প্রশ্ন পড়েছো, যেমন দেখো প্রশ্ন পড়েছো যে নদীর ক্ষয় কাজের ফলে গঠিত ভূমিরূপগুলির বিবরণ দাও, এরকম প্রশ্ন উত্তর তোমরা তৈরি করেছিলে, তাই তো? তাহলে এই প্রশ্নে যে নদীর ক্ষয় কাজের ফলে গঠিত ভূমিরূপ, এই প্রশ্ন তোমরা কি কি ভূমিরূপ করেছিলে? যে গিরিখাত, ক্যানিয়ন, জলপ্রপাত। ঠিক একই রকমভাবে যদি বলি নদীর সঞ্চয় কাজের ফলে গঠিত ভূমিরূপ কি? প্লাবনভূমি, স্বাভাবিক বাঁধ, বদ্বীপ, এগুলো। আবার দেখো তোমরা পড়েছো হিমবাহের হিমবাহের ক্ষয় কাজের ফলে গঠিত ভূমিরূপ করি, সার্ক, এরিটি। আবার দেখো বায়ুর সঞ্চয় কাজের ফলে গঠিত ভূমিরূপ কি? বারখান বালিয়ারি, সিফ বালিয়ারি, লোয়েস। আবার তোমরা বায়ুর ক্ষয় কাজের ফলে গঠিত ভূমিরূপগুলি পড়েছো কি কি? যে গৌড়, ইয়ারদান, ইয়ারদাং, জুইগেন, এগুলো। তার মানে দেখো যে এই যে পাহাড় পর্বত, মালভূমি, সমভূমি, এগুলো তো ভূমিরূপ অবশ্যই। পাশাপাশি দেখো এই যে গিরিখাত, ক্যানিয়ন, জলপ্রপাত, করি, সার্ক, এরেটি, বারখান, সিফ, লোয়েস, এগুলো কি? এগুলো ভূমিরূপ। তাহলে এই অধ্যায়ে আমরা কি পড়ব? যে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, তাই তো? তার মানে এই যে ভূমিরূপগুলো আছে, এই ভূমিরূপগুলো কোন কোন প্রক্রিয়ায় গঠিত হচ্ছে, তাই তো? তাহলে এই যে পাহাড় পর্বত, মালভূমি, সমভূমি, তারপরে এই গিরিখাত, ক্যানিয়ন, জলপ্রপাত, সার্ক, এরিটি, এই যে ভূমিরূপগুলো কোন কোন প্রক্রিয়ায় গঠিত হচ্ছে, তাই তো? সেই প্রক্রিয়াগুলো সম্পর্কে আমরা এই চ্যাপ্টারে জানব, ঠিক আছে? আর ভূগোলের যে শাখায় এই ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া নিয়ে আলোচনা করা হয়, কি বলছি? ভূগোলের যে শাখায় এই ভূমিরূপ এবং ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া নিয়ে আলোচনা করা হয় সেই শাখাকে ভূমিরূপ বিদ্যা, ভূমিরূপ বিদ্যা বা ইংরেজিতে geomorphology বলা হয়, ঠিক আছে? তার মানে কি বলছি? ভূগোলের কোন শাখায় ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া বা ভূমিরূপ নিয়ে আলোচনা করা হয় কোন শাখায়? ভূমিরূপ বিদ্যা। ভূগোলের একটা শাখা আছে যার নাম ভূমিরূপ বিদ্যা বা geomorphology. জিওমরফোলজিতে এই ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া নিয়ে আলোচনা করা হয়, ক্লিয়ার? আর এই যে ইংরেজি geomorphology, এই geomorphology শব্দটি প্রথম ব্যবহার করেন W M Davis, W M Davis নামে একজন ভূবিজ্ঞানী। কত সালে? আঠারোশো তিরানব্বই সালে। মনে রাখবে কিন্তু, প্রশ্ন হতে পারে যে geomorphology শব্দটি বা ভূমিরূপবিদ্যা শব্দটি কে প্রথম ব্যবহার করেন, তাহলে উত্তর কি হবে? ডাব্লিউ এম ডেভিস। কত? আঠারোশো তিরানব্বই সালে। মনে রাখবে এই geomorphology বা ভূমিরূপবিদ্যার জনক বলা হয় এই ডাব্লিউ এম ডেভিসকে। এটাও প্রশ্ন হতে পারে যে ভূমিরূপ বিদ্যা বা জিওমরফোলজির জনক কাকে বলা হয়? তো ভূমিরূপবিদ্যা বা জিওমরফোলজির জনক বলা হয় এই ডাব্লিউ এম ডেভিসকে। এবার দেখো, এই যে ভূমিরূপগুলোর কথা বলেছি, যে এই ভূমিরূপগুলো কি পৃথিবী যখন সৃষ্টি হয়, সৃষ্টির সময় থেকেই কি পৃথিবীতে ছিল ভূমিরূপগুলো? ছিল না কিন্তু। যেমন দেখো যে পৃথিবী উৎপত্তি হয় আজ থেকে প্রায় চারশো পঞ্চাশ কোটি বছর আগে, আর আমাদের যে হিমালয় পর্বত, এই হিমালয় পর্বতের উৎপত্তি হয় আজ থেকে মোটামুটি প্রায় বারো কোটি বছর আগে। তার মানে দেখো যে পৃথিবীর জন্মের বা পৃথিবীর উৎপত্তির বহু পরে, তাই তো, বহু পরে ওই হিমালয় পর্বতের উৎপত্তি হয়েছে, তাই তো। দেখো তো পৃথিবী যখন উৎপত্তি হয় তখন কিন্তু পৃথিবীতে কোনো ভূমিরূপ ছিল না। কেন ছিল না? আমরা জানি যে পৃথিবী কি ছিল? পৃথিবী ছিল সৃষ্টির প্রথম পর্যায়ে পৃথিবী কি ছিল? উত্তপ্ত তরল, তাই তো, উত্তপ্ত তরল গলিত বস্তু। ঠিক এরকম একটা উত্তপ্ত তরল গলিত বস্তুর এরকম একটা গোলক ছিল। ওকে, ফুটবলটা মনে করো, ফুটবলের উপরিপৃষ্ঠটা কি উঁচু নিচু আছে? ফুটবলের উপরিপৃষ্ঠ কি একদম সমতল, তাই তো, একদম মসৃণ। তো পৃথিবী সৃষ্টির সময় যেহেতু উত্তপ্ত তরল ছিল, তো তরল বস্তু তো আর উঁচু নিচু থাকবে না, তাই কি না? তরল বস্তু কি থাকবে? একটা সমতা বজায় বজায় রেখে থাকবে, তাই কি না? তো পৃথিবী সৃষ্টির সময় প্রথমে যে ভূপৃষ্ঠের তৈরি হয়, এই ভূপৃষ্ঠ কি ছিল? কি বলতো? এই ভূপৃষ্ঠ ছিল একটাই কঠিন পাথরের চাদর এবং কি একটাই কঠিন পাথরের চাদর এবং ফুটবলের বাইরেটা যেরকম সমতল মসৃণ, এরকম মসৃণ ছিল। পৃথিবীতে কিন্তু পাহাড় পর্বত মালভূমি সমভূমি কিছুই ছিল না, একদম পৃথিবীর সৃষ্টির প্রথম পর্যায়ে। ক্লিয়ার? এবার দেখো, এবার তো ভূপৃষ্ঠটা তৈরি হলো, মানে ভূত্বকটা তৈরি হলো, বাইরের আবরণটা তৈরি হলো, তাই তো? এবার বাইরের আবরণটা তৈরি হওয়ার পর কি হলো? পৃথিবীর বা ভূপৃষ্ঠের কোনো কোনো জায়গা এরকম নিচে বসে গেল, কোনো কোনো জায়গা নিচে বসে গেল। নিচে বসে গিয়ে কি হলো দেখো, নিচে বসে গিয়ে সেখানে জল জমে তৈরি হলো মহাসাগর, আর এই যেটা উঁচু হয়ে থাকলো সেখানে তৈরি হলো মহাদেশ। তাহলে পৃথিবীতে ভূমিরূপ সৃষ্টির একদম প্রথম পর্যায়ে কোন ভূমিরূপ তৈরি হয়? দেখো কি তৈরি হয়? মহাসাগর আর মহাদেশ তৈরি হয়। এবার কি করে তৈরি হচ্ছে ধাপে ধাপে সব আমরা জানবো। মহাদেশ কি করে তৈরি হলো, মহাসাগর কি করে তৈরি হলো, ধাপে ধাপে আমরা জানবো, তাই তো? তাহলে দেখো, তাহলে যদি বলি যে প্রথম পর্যায়ের ভূমিরূপ, পৃথিবীর একদম প্রথম পর্যায়ের ভূমিরূপ প্রথমে কি তৈরি হয়েছে? মহাদেশ ও মহাসাগর তৈরি হয়েছে। ক্লিয়ার? এবার মহাদেশ মহাসাগর তৈরি হওয়ার পরে এই মহাদেশে এর পরে এই মহাদেশগুলোতে পাহাড় পর্বত, মালভূমি, সমভূমি এগুলো তৈরি হয়েছে। আবার সমুদ্রের তলেও কিন্তু পাহাড় পর্বত তৈরি হয়েছে, পাহাড় পর্বত আছে, সমুদ্রের খাত আছে, তাই তো? তাহলে দ্বিতীয় পর্যায়ে কি তৈরি হয়েছে? তাহলে যদি বলি যে পৃথিবীর দ্বিতীয় পর্যায়ে গঠিত ভূমিরূপ কি কি, তাহলে এই পাহাড় পর্বত, মালভূমি, সমভূমি, সমুদ্র খাত, সমুদ্র তলদেশের পাহাড় পর্বত, এগুলো কি দ্বিতীয় পর্যায়ের ভূমিরূপ। ক্লিয়ার হলো? দেখো তাহলে প্রথম পর্যায়ের ভূমিরূপ কি? মহাদেশ মহাসাগর, একদম শুরুতে মহাদেশ মহাসাগর তৈরি হয়েছে, তাই তো? এবার মহাদেশ মহাসাগর তৈরি হওয়ার পরে কি হয়েছে? এই মহাদেশগুলোতে পাহাড় পর্বত, মালভূমি, সমভূমি এবং সমুদ্রের তলায় সমুদ্র খাত, পাহাড় পর্বত এগুলো তৈরি হয়েছে। তাহলে এগুলো কি দ্বিতীয় পর্যায়ের ভূমিরূপ। ক্লিয়ার? এবার এবার স্থলভাগে এই যে পাহাড় পর্বত তৈরি হয়েছে, তাই তো, মালভূমি সমভূমি তৈরি হয়েছে। এবার তৈরি হওয়ার পর সেখানে কি হয়েছে? নদী, বায়ু, হিমবাহ এরা কি ক্ষয় কাজ করে বিভিন্ন ভূমিরূপের সৃষ্টি করেছে, তাই কি না? যেমন নদী সঞ্চয় করে প্লাবন ভূমিরূপ, মানে প্লাবন ভূমি, স্বাভাবিক বাঁধ, তাই তো? ক্ষয় করে গিরিখাত, ক্যানিয়ন, বায়ু ক্ষয় করে গৌড়, ইয়ারদাং, জিউগেন, বায়ু সঞ্চয় করে লোয়েস সমভূমি, হিমবাহ ক্ষয় করে এরিটি, তাই তো, পিরামিড চূড়া এগুলো তৈরি করেছে। আবার সঞ্চয় করে কি গ্রাবরেখা, বহির্বিধৌত সমভূমি এগুলো তৈরি করেছে, তাই তো? তাহলে এগুলোকে বলা হয় কি তৃতীয় পর্যায়ে, মানে শেষে এগুলো গঠিত হয়েছে। তার মানে কি দেখো যে তৃতীয় পর্যায়ে তৃতীয় পর্যায়ের গঠিত ভূমিরূপ কি কি? এই নদী, হিমবাহ, বায়ু দ্বারা যে ভূমিরূপগুলি গঠিত হয়েছে সেগুলো কি তৃতীয় পর্যায়ের গঠিত ভূমিরূপ। এবার নিশ্চয়ই আসলে পরে পারবে পরীক্ষাতে, যদি প্রশ্ন আসে মনে করো যে পাহাড় পর্বত পৃথিবীর কোন পর্যায়ে গঠিত ভূমিরূপ, তার উত্তর কি হবে? দ্বিতীয় পর্যায়ে। যদি বলি মহাদেশ কোন পর্যায়ে গঠিত ভূমিরূপ, তাহলে কি প্রথম পর্যায়ে। যদি বলি বহির্বিধৌত সমভূমি কোন পর্যায়ে গঠিত ভূমিরূপ, তাহলে কোন পর্যায়ে? কি তৃতীয় পর্যায়ের গঠিত ভূমিরূপ। এবার দেখো যে আমরা সকলেই জানি যে কোনো বস্তুর সৃষ্টি, গঠন বা ধ্বংসের জন্য কিসের প্রয়োজন? বল বা শক্তির প্রয়োজন, তাই তো? তাহলে দেখো এই যে পৃথিবীতে দ্বিতীয় পর্যায়ের যে ভূমিরূপগুলো আছে, পাহাড় পর্বত, মালভূমি, সমভূমি, এই যে এগুলো সৃষ্টি হয়েছে, তাহলে যেহেতু সৃষ্টি হয়েছে তাহলে নিশ্চয়ই কোনো না কোনো শক্তির দ্বারা সৃষ্টি হয়েছে, কোনো না কোনো বলের দ্বারা সৃষ্টি হয়েছে, এই কিনা? যেমন ধরো হিমালয় পর্বত, তো হিমালয় পর্বত এই যে সৃষ্টি হয়েছে, তাহলে সৃষ্টির জন্য নিশ্চয়ই কোনো না কোনো শক্তি বা বল দায়ী, তাই তো? তাহলে এই যে দ্বিতীয় পর্যায়ের ভূমিরূপগুলো সৃষ্টি হয়েছে, সেগুলো সৃষ্টির জন্য যে শক্তি বা বল দায়ী বা যে শক্তি বা বলের জন্য এই ভূমিরূপগুলো পাহাড় পর্বত, মালভূমি, সমভূমি সৃষ্টি হয়েছে, সেই শক্তিটা কোথায় আসে বলো তো? সেই বলটা কোথা থেকে এসছে? সেই বলটা আসে কোথায়? ভূ অভ্যন্তরে, ঠিক আছে? এই জন্য এই বলটাকে ভূ অভ্যন্তরীণ শক্তি বা অন্তর্জাত প্রক্রিয়া বলা হয়।
ঠিক আছে? আর দেখো, এই যে হিমবাহ বায়ু, এরা কি করেছে? যে জলপ্রপাত, গিরিখাত, ক্যানিয়ন, এরিটি, লোয়েস, তাই তো, এগুলো তৈরি করেছে। তো এই যে এগুলো তৈরির জন্য, এই ভূমিরূপগুলো তৈরির জন্য, স্বাভাবিক বাঁধ, প্লাবনভূমি, বদ্বীপ, এগুলো তৈরির জন্য যে শক্তি, সেই শক্তিগুলো কোথায় আছে? ভূপৃষ্ঠের বাইরে আসে, তাই কি না? নদী কোথায়? ভূপৃষ্ঠের বাইরে। বায়ুপ্রবাহ কোথায়? ভূপৃষ্ঠের বাইরে। হিমবাহ কোথায়? ভূপৃষ্ঠের বাইরে। তো এই শক্তিগুলো কি করেছে? ক্ষয় করে এবার ভূপৃষ্ঠের উপর এই পাহাড় পর্বত মালভূমি সমভূমি এই ভূমিরূপগুলোর উপরেই কি করেছে? ক্ষয় করে বিবর্তন করে পরিবর্তন করে নতুন ভূমিরূপ সৃষ্টি করেছে, তাই তো? যেমন স্বাভাবিক বাঁধ বলছি, প্লাবনভূমি বলছি, এরিটি বলছি, এগুলো তৈরি করেছে। তাহলে এই যে ভূমিরূপগুলো, এই ভূমিরূপগুলো যে সৃষ্টি হয়েছে, এই সৃষ্টির জন্য যে শক্তিগুলো দায়ী, মানে নদী, হিমবাহ, বায়ু, এই শক্তিগুলো কোথায় আসে? বাইরে আসে, তাই তো? ভূপৃষ্ঠের বাইরে আসে, তাই তো? এই জন্য এই শক্তিগুলোকে বহির্জাত প্রক্রিয়া, যেহেতু বাইরে আসে, বহির্জাত প্রক্রিয়া বলা হয়। ক্লিয়ার? তাহলে দেখো, তাহলে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, তাহলে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া মূলত কি দু প্রকার, একটা কি অন্তর্জাত প্রক্রিয়া আর একটা কি বহির্জাত প্রক্রিয়া। ক্লিয়ার হলো? তাহলে অন্তর্জাত প্রক্রিয়ার জন্য কোন ভূমিরূপগুলো তৈরি হয়, কোনগুলো? এই দ্বিতীয় পর্যায়ের ভূমিরূপগুলো, পাহাড় পর্বত মালভূমি সমভূমি, এই তো। আর বহির্জাত প্রক্রিয়ার মাধ্যমে কোন ভূমিরূপগুলো তৈরি হয়? তৃতীয় পর্যায়ের ভূমিরূপগুলো তৈরি হয়, তাই তো। এবার আজকের ক্লাস এখানে শেষ করব। এর পরের ক্লাসে এই অন্তর্জাত প্রক্রিয়া নিয়ে বা ভূ অভ্যন্তরীণ শক্তি নিয়ে ডিটেলসে আলোচনা করব। আর তোমরা যেটা করবে, তোমরা প্রত্যেকেই কিন্তু ক্লাসে আমি যখন পড়াচ্ছি বা বলছি তখন মাঝে মাঝে যে প্রশ্নগুলো বলছি সেই প্রশ্ন উত্তর তোমরা লিখে রাখবে, নোট করে রাখবে। ক্লিয়ার? আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাস এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরের ক্লাসে।